আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন চামেলি আপা একটা আউটফিট নিয়ে বসে আছে। এই আউটফিটটা হলো অনলাইনে অর্ডার করছিল, এটা হলো আজকে পার্সেল চলে আসছে। আপু, আপনার কি আউটফিটটা পছন্দ হয়েছে?
হ্যাঁ,
চামেলির এই আউটফিটটা নাকি অনেক পছন্দ হয়েছে। কয়েকদিন যাবৎ বলতেছিল একটা আউটফিট নিবে, তো এখন নিয়েও ফেলেছে। এই যে দেখেন, নিচের পাট উপরের পাট দুটোটাই দেখতেছে কেমন হয়েছে। উপরের পাটটা একটু ভালো করে দেখাও তো আপনি। উপরের পাটটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
আমরা হচ্ছে কেনাকাটা করতে চলে যাচ্ছি লন্ডন। না ভাই, আপনারা আমার কথা ভেবে আমার মাইন্ড খাইয়েন না, মাইন্ড করেন না। এই যে এখন আমি কিনবো। ফাইজার জন্য ব্যান্ড কিনলাম।
এবারে বাচ্চা লইতে ভালো, আর ওই বেটারা ওই যে দেশের বেটারা ইয়ে
আর আমার বোন এখানে তরি তরকারি কেটে নিচ্ছে। একে আমি
করে লাগে চুল দিয়া।
সবাইকে রমজান মুবারক জানিয়ে দাও।
ও আমরা চুল দই,
সবাইকে রমাদান মোবারক।
চুল দন দিলে বালা না,
গাইস কে কয়টা রোজা রেখেছো?
বালা না কেমনে জানে?
সবাই সবগুলোই রাখেছে, সবাই সবগুলাই রেখেছে, সবাই সবগুলাই রেখেছে। আলহামদুলিল্লাহ আমিও রেখেছি। সবাই দোয়া করবেন যাতে সবগুলো রাখতে পারি, ওইটাই আমার কাছে অনেক বোন।
রোজাই তো হইল মাত্র দুইটা।
আচ্ছা সবাই আবার নেক্সট ডে দেখা হবে বড়া বাজলে।
এদিকে ছোট বোন হলো আজকে নারকেল কেটে নিচ্ছে। নারকেল দিয়ে হলো আজকে আমাদের ইফতার করা হবে। সবাইকে রমাদান মোবারক। নারকেল দিয়ে আজকে আমরা ইফতার করব। আজকে তৃতীয় রোজা, আর তৃতীয় রোজার মধ্যে হলো আমরা নারকেল দিয়ে ইফতার করব। প্রতিদিন কিন্তু একই জিনিস দিয়ে ইফতার করতে ভালো লাগে না, তাই আজকে আমরা নারকেল দিয়ে ইফতার করব।
জীবনটা বার হয়ে গেছে গা। একটা সত্যি কথা বলে দিই, আমি কিন্তু নারিকেল তুলতে পারি না।
নারকেল কোড়া দিয়ে মুড়ি মাখা, তাই না আপা? চামেলি আপা, তাই চামেলি আপা নাকি নারকেল চলতে পারে?
আমার অনেক বই রাখছে।
আপাকে কি বললেন আপনি? C C C C C C গো আপা, সি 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 গো চামেলি আপা, সি কি বললেন এটা? তো আজকে চামেলি আপা নারকেল কোড়া করবে, তারপর আমরা নারকেল কোড়া দিয়ে ইফতার করব অবশ্যই।
আমি নারকেল ফুরাইতাম
বন্ধুরা, আজকে হলো আমরা নারকেল কোড়া দিয়ে ইফতার করব। এখন হলো নারকেল কুড়িয়ে নিচ্ছি। আমাদের পুকুরের গাছের নারকেল। নারকেলে কুসুম হয়ে গেছে, এই যে দেখেন। কুসুমটা কি চামেলি খাবা তুমি?
না, আমি এগুলো ভালো লাগে না।
কেন কেন তাই? কুসুম কিন্তু আমার খুবই ফেভারিট, আমি খাবো, তুমি না খাবো।
ঠিক আছে।
বন্ধুরা, আপনারা কি কখনো নারকেল কোড়া দিয়ে ইফতার করেছেন? অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
আমার অনেক বাড়িতে।
এই তো বন্ধুরা, আমরা কিন্তু সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। একটু পরে মুড়ি মাখাবো। যে এইখানে হলো শরবত বানিয়ে নিয়েছে, তোকমার দানা দিয়ে ট্যাং দিয়ে শরবত বানিয়েছে, খেজুর নিয়েছি, আর হলো ঘি দিয়ে নারকেল কোড়া দিয়ে মুড়ি মাখা করব। ওইদিকে হলো চামেলি, চামেলি দেখেন মোবাইল টিপতেছে। কি রে চামেলি, কাজ কাম নাই? তাড়াতাড়ি মুড়ি মাখা কর, রোজা রমজানের দিন কেন তুই এইভাবে মোবাইল টিপতাছিস? ছি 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 রে চামেলি, ছি সি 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 রে চামেলি, সি। বন্ধুরা, এই যে এখন হলো আমরা মুড়ি মাখাটা করতেছি, সাথে নারকেলগুলো নিয়ে নিল। চামেলি হলো আজকে মুড়ি মাখাটা করবে। নারকেলগুলো এই যে এখানে নিয়ে নিয়েছে। চিনি নাও।
এই যে দেখেন, এইখানে কিন্তু মুড়িও চেলে নেওয়া হয়ে গেছে। আর এখন হলো আমার ছোট বোন পরিমাণ মতো চিনি দিয়ে আর ঘি দিয়ে মুড়ি মাখাটা করবে। আর এই মুড়ি মাখাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়। আমরা রমজান মাস ছাড়াও কিন্তু প্রায় সময় নারকেল কোড়া, মুড়ি এবং ঘি দিয়ে মাখিয়ে খাই, সাথে একটু চিনিও দেই। এটা খেলে অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু একা খাই না, আমাদের অল ফ্যামিলি কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। সবচেয়ে বড় কথা হলো রমজান মাসে কিন্তু এক এক দিন এক এক আইটেম খেতে অনেক বেশি ভালো লাগে। প্রতিদিন কিন্তু বুট, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ খেতে ভালো লাগে না। আমার মাকে আমি বললাম যে মা, প্রতিদিন একই আইটেম খেতে ইচ্ছে করতেছে না। মাই তখন আমাকে বলল, তাহলে চলো আজকে আমরা নারকেল কোড়া দিয়ে মুড়ি মাখা করে খাই, আমাদের ঘরে তো নারিকেল আছেই। আর যেই কথা সেই কাজ, আমার ছোটো বোন কিন্তু নারকেলটা ছিলে নিয়েছিল আর আমি কুড়িয়ে নিয়েছিলাম। এখন কিন্তু মুড়ি মাখাটাও ছোটো বোনের হাতেই করে নিচ্ছি। আমার ছোটো বোনের হাতের যে কোনো মাখাই অনেক বেশি মজা হয়। যাই হোক বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে নারকেল কোড়া আর ঘি দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখা করে খেতে পারেন। তো ভিডিওটি এইখানে শেষ করব। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। পুরোটা ভিডিও দেখার জন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।